খায় খুব বদমাশ, শুধু দরজার পেছনে লুকানো। এই দেখো আজকে আমাদের টিফিন চলে এসছে। আজকে আমাদের টিফিন, আজকে কিনে আনতে বললাম টিফিন। এত বেলা করে উঠেছি আর হচ্ছে টিফিন করার সময় নেই। কটা বাজে এখন? এখন 11টা বাজে।
10টা 10-এ নিচে নেমেছি।
10টা 10-এ নিচে নেমেছি। কেন? কেননা কাল রাতে মাঝ রাতে কারেন্ট চলে গেছে, সেই সকালবেলা কারেন্ট এসছে।
আমি তো ঘুমাচ্ছিলাম।
আয়,
না,
এ পটি করেছিস, চলে পয়সা করে দি, চলে।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এই যে দেখালাম আমি সকালে যে কেন হচ্ছে এত দেরি হলো উঠতে। কালকে একদম সেই কারেন্ট গেছে রাত 3টের সময়, 3টেরও আগে গেছে। সেই যে কারেন্ট চলে গেছে, আর কি বীভৎস গরম লাগছে, মানে ভ্যাপসা গরম একেবারে। আর তো সারা রাত মানে হচ্ছে হাওয়া করেছে, এই যে মানে সারা রাত মানে যতক্ষণ কারেন্ট ছিল না, মানে প্রায় 2 ঘন্টা, প্রায় ঘন্টা দুয়েকের বেশি কারেন্ট ছিল না। তো সেই হাওয়া টেনে টেনে, হাওয়া টেনে টেনে আর তো হাত ব্যথা, একবার এই হাত একবার ও হাত করে, একবার এদিকে হাওয়া করে একবার ওদিকে হাওয়া করি, মানে সে হাত হাওয়া করে করে, মানে হাওয়া না করলে যেই একটু হাওয়াটা বন্ধ করছি ব্যাস আমার ছোটো মামনি উসফাস উসফাস করছে গরমে, ওর তো মারাত্মক রকমের হচ্ছে গরম। তো এই যে তাই সকালবেলা উঠে মানে নিচে নেমেছি অনেকটা দেরিতে, 10টা বেজে গেছে। সকালবেলা যেহেতু ঘুমিয়ে পড়েছিলাম তো সেই কারণে। আর এই যে এখানে ওই জন্য টিফিনটা একটু বললাম নিয়ে আসো, এমনিতেও আটা ময়দা সে আনা হয়নি, আনতেও হবে এবারে, তাই জন্য আর অন্য কিছু না করে বললাম টিফিনটা নিয়ে আসো তাহলে খাওয়া হোক। তো এই কচুরি নিয়ে এসছে, আর ওই জন্য আবার ছেঁড়া পরোটা নিয়ে এসছে। ও আবার ছেঁড়া পরোটা মানে পেটাই পরোটা যেটা আর কি, সেটা খেতে আবার খুব ভালোবাসে ওর বাবা, আমার মেয়েও ভালোবাসে পরোটা আর ওর বাবাও ভালোবাসে। তো একটুখানি ওই যে মিশিয়ে মিশিয়ে এনেছে আর কি। আর এই কচুরির সাথে যে ডালটা দেয় না, দারুণ টেস্টি হয়, হিং দেয় মানে ডালটায়, ডালটা ছোলার ডাল আর কি, দারুণ টেস্টি। তো এই যে মা এখানে সবজি কাটতে বসে গেছে, রান্না হবে। আজ তো হচ্ছে বৃহস্পতিবার, নিরামিষের দিন। তো এই যে সব সবজি কাটছে, ঢ্যাঁড়স, চিচিঙ্গে, ওদিকে উচ্ছে সব নিয়ে বসেছে মা, একসাথে করে কেটে দেবে, মাই কেটে দেয়, আমি রান্না করি। আর যে সয়াবিন আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, ওদিকে চিচিঙ্গে ভাজাটাও বসিয়ে দিয়েছে, যে মানে মা নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিল মানে সব ভাজাগুলোতে। ঢ্যাঁড়স ভাজা হবে, চিচিঙ্গে ভাজা হবে, উচ্ছে আলু ভাজা হবে, আর হচ্ছে সয়াবিন হবে, আর ডাল তো হবেই। এই হচ্ছে আজকে আমাদের খাওয়া দাওয়ার আইটেম। আর আজ তো বৃহস্পতিবার, বৃহস্পতিবার মানে পুজো দেওয়ার কিন্তু অনেকটা সময় লেগে যায়। তো এই যে আজকে আমি কিভাবে আমি পুজো করি বৃহস্পতিবার, আমি কিন্তু পুরো পুজোটা আজকে আমি শেয়ার করব। ঠাকুরের থালা গ্লাস সমস্ত কিছু ভালো করে পরিষ্কার করে মেজে নিয়েছি। এইবারে হচ্ছে ঠাকুরকে যে জল দিয়ে দিলাম, দিয়ে এবারে আজকে লাড্ডু দেবো বৃহস্পতিবার করে একটু দিই, হয় লাড্ডু নয়তো সন্দেশ, যে কোনো একটা আনে। বাবা তো ওর বাবা হচ্ছে বাজারে গেছিলো কিন্তু সন্দেশটা নিয়ে আসেনি, ভুলে গেছে হয়তো, তো ওই জন্য দোকান থেকে লাড্ডু এনে দিয়েছে।
তো সেইটা একটু দিয়ে দেবো ঠাকুরকে। পুজোর দায়িত্বটা কিন্তু মোটামুটি আমি আমার বিয়ের পর মানে পরেই আর কি একদম এসেই পুজোর দায়িত্বটা কিন্তু মানে ঠাকুর ঘরের দায়িত্ব আর কি যেটা, সেটা কিন্তু আমি নিয়ে নিয়েছি। সেই থেকেই কিন্তু আমি পুজো করি। যখন আমি দিতে পারি না তখন হচ্ছে বাবা দেয়, নয়তো মা দেয়, যে কোনো একজন দেয়। তো বাবাই দেয় বেশিরভাগ। মা যেহেতু পাটা মুড়ে বসতে পারে না, মার পায়ে ব্যথা বলে, সেই জন্য কিন্তু বাবাই দেয় যখন আর কি আমি দিতে পারি না। তা নাহলে কিন্তু রোজ কন্টিনিউ হচ্ছে পুজো, কিন্তু পুজো বলো সন্ধে বলো ঠাকুরের সমস্ত কাজ বলো সে কিন্তু আমি করে থাকি। হ্যাঁ, যখন বড় বড় পুজো হয়, মানে বড় পুজো মানে যেগুলো ওই কি সরস্বতী পুজো বা লক্ষ্মী পুজো, সেখানে কিন্তু ওই বাসন টাসন বড় বড় বাসনগুলো মাঝে মাঝে কিন্তু মাও পরিষ্কার করে দেয়, বসে ভালো করে পরিষ্কার করে ঘষে ঘষে। আমি আবার অত ঘষে ঘষে পরিষ্কার করতে পারি না, তো সেই মা করে দেয়, সাহায্য করে দেয়। তো সেই এই যে আমের পল্লবটা দিয়ে দিলাম, কলা পান, পানের ওপরে যে কলা দিয়ে একটু সিঁদুর দিয়ে দেবো। যেভাবে পুজো করে বৃহস্পতিবার আর কি সবাই আমরা জানি যারা যারা করি, তো আমি একটু শেয়ার করে নিলাম যে আমি এইভাবেই পুজোটা করে থাকি। কিন্তু ঠাকুর ঘরের দায়িত্বটা কিন্তু মানে বিশাল বড় দায়িত্ব। ঠাকুর ঘর মানে পরিষ্কার করা থেকে শুরু করে ঠাকুরের সমস্ত কিছু পরিষ্কার রাখা, সব কিছু করা কিন্তু অনেকটা বড় কাজ। তো ঠাকুর ঘরের কাজটা যদি তাড়াতাড়ি হয়ে যায় না, মানে আগে আগে হয়ে যায়, তাহলে মনে হয় যেন অনেকটা কাজ এগিয়ে গেল। কিন্তু আমার সকালবেলাটা পুজো দেওয়া হয়ে ওঠে না, যেহেতু সকালবেলা চানও করি না, আর সেই চান করলেও সেই মানে রান্না বান্না করে একটা পরে আবার চান করার একটা ব্যাপার থাকে, কারণ রান্না করে তো সেই জামা কাপড় সেই আবার নোংরা হবে হবে, তো আর ঘেমেও যায় প্রচণ্ড, তো সেই কারণে আবার চান করতে হবে। সেই কারণে আর দুবার দুবার চান করলে তো ব্যাস আমার অবস্থা খারাপ। সব সময় এক আধ দিন ঠিক আছে, কিন্তু সব সময় যদি রোজ কন্টিনিউ দু দুবার করে চান করা হয় আমার কিন্তু অবস্থা একদম খারাপ হয়ে যাবে। তো সেই কারণে আর গরমকালে না হয় তবুও চলবে, কিন্তু বাকি সিজনগুলোতে কিন্তু আমার চলবে না, কারণ আমার একটু ঠান্ডার ধাত। তো সেই কারণেই আর কি ওই বেলায় রান্না টান্না কমপ্লিট করে তারপরে কিন্তু হচ্ছে আমি আসি ঠাকুর ঘরে পুজো দিতে। একেবারে চান টান সেরে নিয়ে ঠাকুর ঘরে ঢুকি। তো একটু চন্দন বেটে নিচ্ছি, নিয়ে একটু ঠাকুরকে দেবো তুলসী পাতায় করে, আর হচ্ছে ভোলানাথকে দেবো বেলপাতায় করে দেবো। একটু বেশি করে বেটে রাখবো, কেননা বেটের বলছি মানে একটু ঘষে রাখবো আর কি চন্দনটা। এই চন্দন কাঠটা মা দিয়েছিল আমাকে, খুব ভালো, একটু ঘষলেই কিন্তু মানে ইয়ে হয়ে যায়, খুব ভালো চন্দন কাঠটা। বেশি করে একটু দিয়ে রাখবো, কেননা রোজ রোজ করার সময় হয় না, তো সেই কারণে একটু দিয়ে রাখবো। আর এই যে বৃহস্পতিবার করে তো এমনি ফুলমালা নেওয়া হয় আমাদের, তো সেই ঠাকুরকে একটু ফুলমালাও দিয়ে নেবো সব কিছু দিয়ে। এই যে আজকে এখন আমার দিয়ে দিয়েছি ধূপ প্রদীপ জ্বেলে দিয়েছি, আমার কিন্তু পুরো ফাইনালি পুজোটা কমপ্লিট হয়ে গেল। এইভাবেই কিন্তু আমি পুজো করে থাকি বন্ধুরা। আজকে একটু শেয়ার করে দিলাম পুরোটা। এই যে আমার ঠাকুরের আসন, সমস্ত ঠাকুর আছে এখানে, সমস্ত ঠাকুর আছে। যেগুলো মূর্তি ঠাকুর সেগুলো কিন্তু আমি একটুখানি ওই যে শাড়ি পরিয়ে দিয়েছি, আর এই ঠাকুরগুলো কিন্তু এমনি রয়েছে। যে আমাদের গোপাল, আমার এদিকে কার্তিক ঠাকুর সব আছে, এদিকে হচ্ছে মা তারা, আর এদিকে হচ্ছে আমার বজরংবলী। সমস্ত ঠাকুর আছে আমার ঠাকুরের আসনে।
তো এই হচ্ছে আমার কমপ্লিট হয়ে গেল পুজো দিয়ে। এবারে নিচে হচ্ছে আমি যখন পুজো দিই তখন কিন্তু বাবা চলে আসে দোকান থেকে, বাবা কিন্তু এসে অলরেডি আমার ছোটো মাকে খাওয়াতে শুরু করে দেয়। তো বাবাই খাওয়ায় দুপুরবেলাটা, আগে বাবা ঘোরাতো আমি খাওয়াতাম, এখন আবার দেখছি ও দাদু হচ্ছে খাইয়ে দেয় ওকে। তো এই যে কী কী রান্না করেছি আজকে একবার দেখিয়ে দিই। এখানে হচ্ছে উচ্ছে আলু ভাজা করেছি, আর এইখানে হচ্ছে চিচিঙ্গে ভাজা। চিচিঙ্গে ভাজা খেতে কিন্তু বেশ ভালো লাগে, নিরামিষও ভালো লাগে, আবার কিন্তু পেঁয়াজ টিয়াজ দিয়ে করলেও সেটাও কিন্তু একটা অন্য টেস্ট, সেটা ভালো লাগে। চিচিঙ্গে ভাজা খুব ভালোবাসে, আমিও ভালোবাসি, মাও বেশ ভালোবাসে চিচিঙ্গে ভাজা খেতে। আর এটা হচ্ছে ঢ্যাঁড়স ভাজা। ঢ্যাঁড়সটা আজকে একটু বড় বড় করে কাটা হচ্ছে, বাবার একটু বড় বড় করে ঢ্যাঁড়স মানে এরকমভাবে খাওয়ার ইচ্ছা হয়েছে, তো আজকে একটু বড় বড় করেই ঢ্যাঁড়স ভাজা হয়েছে। আর এইখানে হচ্ছে আজকে ডালটা করেছি টমেটো দিয়ে, টমেটো সর্ষে ফোড়ন দিয়ে ডালটা করেছি। আর ডাল যেহেতু রোজ হয় সেহেতু একটু অন্যরকমভাবে মিলেমিশে করার চেষ্টা করি, এক একদিন এক এক রকম করে। আর এখানে হয়েছে সয়াবিন আলুর তরকারি। এটা তো আমার মেয়ে এই দিয়ে ভাত খেয়ে নেবে, সয়াবিন তো খাবে না, আলু দিয়ে ঝোল দিয়ে। বড় মার ও হচ্ছে সয়াবিন আলু তরকারি বেশ ভালোবাসে, সয়াবিন আলু বা ফুলকপি আলু ওই ঝোলটা খায়, ঝোল আলুটা খায়, বাকি ওইগুলো জিনিসগুলো খায় না। তো এই যে সন্ধেবেলা চা নিয়ে বসেছি, আজকে খাটেই বসেছি, এত পরিমাণে গরম নিচে হাওয়াই লাগে না, ওই জন্য। এই দেখো আমার ছোটো মা কেমন তাকিয়ে আছে, দেখছে মা ফোনটাকে রাখছে ওখানে, ও দেখছে দেখো।
ঘরের আলোটা এত গরম। হাই, আজকে আমরা বিছানায় বসেছি, এত হচ্ছে এই যে চা, এই যে চা আর মেয়ের খাবার। এত গরম লাগছে, এত গরম লাগছে, হচ্ছে নিচে বসলে একটু হাওয়া লাগে না, যেহেতু ফ্যানটা মাথার উপরে। মেয়ে নিচে পড়ছে বড়টা। এ মা দেখি এখানে বসে ফোন দেবো না, এখন এখন বুক খাওয়ার টাইম, যত শুধু উল্টো পাল্টা কথা, পরে দেবো, এখন এখন এটা খাওয়াই না। এ দেখো ফোন দিল না, এখন বুক খাওয়ার টাইম, তাড়াতাড়ি বস, একটা নতুন জিনিস দেখাবো, নতুন জিনিস দেখাবো, দিদিকে দেখাবো না, তোকে দেখাবো।
জানতাম।
হ্যাঁ জানতিস তো।
একেবারে খাবো না, যাও।
নাটক নাটক, দিদি নাটক করছে লাগার, আর হচ্ছে আদর করছে গিয়ে। এই দেখ দেখ,
পায়ে ঝিঝি ধরেছে।
মই মই দেখ সেরে যাবে।
করো না, ঝিঝি ধরে।
কে বলবো দেখি।
দিবি তো ওকে, মানে কাঁদলে খাবে না।
কই?
তো মারাত্মক পরিমাণে গরম তো পড়েইছে, ভ্যাবসা বিচ্ছিরি রকমের গরম। তো আজকের মতো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি ব্লগে। আজকের মতো এখানেই সবাইকে নমস্কার।